এটা হচ্ছে পাহাড়ি মুরগি, পাহাড়ি মুরগ। এটা আমি দীর্ঘদিন ধরে লালন পালন করি। এই পাহাড়ি মুরগটার বয়স মোটামুটি 4 বছর। যারা পাহাড়ি মুরগি চিনেন তারা দেখেন পাহাড়ি মুরগি কীরকম হয়। পায়ে পশম আছে, লুম আছে, হ্যাঁ হ্যাঁ, এই পায়ে লুম আছে। পাহাড়ি মুরগির বৈশিষ্ট্য, বডির স্ট্রাকচারটা কত বড়, সেই লেভেলের মুরগি। আর 100% পিওর পাহাড়ি। এগুলো আমার কালেকশনের মুরগি ছিল। এই মুরগিগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আমি কালেক্ট করতাম। এই মুরগিটার বয়স 4 বছর।